প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন দেশি কারেন্ট মরিচের বাজার, জিরা মরিচের বাজার, চিকন চোখমুন্দা মরিচের বাজার, চিকন পাবনা মরিচের বাজার, মোটা বাঁশগিয়া মরিচের বাজার, লালি কমা ফটকা, বিভিন্ন ধরনের কোয়ালিটির বিভিন্ন দামের মরিচের আপডেট বাজার জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোড়ই শুকনো মরিচের হাট। আজ হচ্ছে আটই নভেম্বর রোজ শনিবার। সরাসরি ঝোলি হাট থেকে মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক। আজকে মূলত ঝোলি হাটে কিন্তু আমদানি একেবারে নেই বলে চলে, তুচ্ছ আমদানি হয়েছে, অল্প আমদানি হয়েছে। এই কারণে কিন্তু মরিচের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে আমদানি নেই, অল্প আমদানি, অল্প মুষ্টিময় কিছু আমদানি হয়েছে। অল্প আমদানির কারণে কিন্তু মরিচের চাহিদা থাকায় মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে এক নাম্বার একবার হাই কোয়ালিটি উন্নত মানের গুণগত মান সম্পূর্ণ একবারে উন্নত মানের দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন যে মরিচটার কালার কোয়ালিটি আর মরিচটা দেখেন প্রতিটা কিন্তু সুন্দর একবার লাল টকটকা এলচি কালার। এই মরিচটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। এটা সর্বোচ্চ আপডেট বাজার হচ্ছে আজকে আট হাজার থেকে আট হাজার দুইশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজারে বিক্রি হয়েছে এবং একটু নর্মাল যদি নেন সেটা বিক্রি হয়েছে আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত। আজকে দেশি কারেন্ট মরিচের এক নাম্বার হাই কোয়ালিটি বাজার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত, এটা ম্যানুয়াল বাজার। এবং একটু নর্মাল যদি নেন দুই নম্বর কোয়ালিটি সেটা সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো ছশো নর্মালি বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আজকে দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার জানিয়ে দিলাম ঝুড়িহাট থেকে মেসেজ লাল মরিচের লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। আজকে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে কারেন্ট মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ, কিন্তু প্রতিটা কাঠি দেখেন আলাদা আলাদা, একেবারে অসাধারণ গুণগত মানসম্পন্ন। এটা হচ্ছে এক নম্বর হাই কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে আপনারা আরও জিরা মরিচও নিতে পারবেন, এক নম্বর জিরা মরিচ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে জিরা মরিচের ভাঙ্গারি মরিচ। জিরা মরিচের যে ভাঙ্গানো মরিচটা থাকে মিলে যারা ভাঙ্গায় পাউডার করে বিক্রি করেন তাদের জন্য এই মরিচটা দেখতে পাচ্ছেন। এই মরিচটার বাজার দর কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে আগের তুলনায়। এটা আপনার আজকে বিক্রি হয়েছে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে বর্তমান বাজারে বিক্রি হয়েছে। আজকে একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে সর্বোচ্চ দামে বাজারে বিক্রি হয়েছে আজকে ঝুলিহাটে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি ঝুলিহাটে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন যে মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ। দেখেন মরিচটা লাল টকটকে, কিন্তু মোটামুটি মরিচটাই বলা চলে। এটা আপনার ঝালও হবে, কালার হবে মোটামুটি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মাত্র দুই টাকা কমিশনে মরিচ পাঠিয়ে থাকি এবং প্রতিদিনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আজকের আপডেট বাজার জানতে হলে। প্রিয় দর্শক, সরাসরি আজকে জানিয়ে দিচ্ছি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছে এটা হচ্ছে লালি ফটকা মরিচ বলা হয়। এটা যেটা মরিচ লালি ফটকা।
আপনারা কিন্তু চাইলে কালকে কালিয়াগঞ্জ থেকে দেশি কারেন্ট মরিচ এক নাম্বার হাই কোয়ালিটি নিতে পারবেন এবং দেশি কারেন্ট মরিচের ভাঙ্গারি কমা টমা যে কোনো ধরনের চাইলে নিতে পারবেন। এই যে লালি মরিচটা, এটা বলে দিই, এটা এই যে এটা এটা হলো জিরা মরিচের লালি মরিচ। এই লালিটা লালিটা বর্তমান দরে বিক্রি হচ্ছে আশি থেকে নব্বই টাকা প্রতি কেজি, আশি থেকে নব্বই টাকা বাজারে বিক্রি হচ্ছে। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মরিচটা কিন্তু ভাঙাইলে আপনার কালার হবে এবং কালার হবে মোটামুটি ঝাল হবে হান্ড্রেড পার্সেন্ট। এই মরিচটা জিরা মরিচের এটা ঝাল আছে, ব্যাপক ঝাল। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থেকে মাত্র দু টাকা কমিশন এবং আপনাদের প্রতি বস্তায় কিন্তু এক কেজি করে ধরন দিই এবং বাড়তি দিয়ে থাকি এক কেজি, এটা কিন্তু আমরা দাম নিই না। এবং আমরা কিন্তু অত্যন্ত বিশ্বস্ততার সাথে ব্যবসা করি, কারণ যারা আমাদের সাথে লেনদেন করছে সবাই জানেন আমরা কতটা বিশ্বস্ততার সাথে এবং এক নাম্বার কোয়ালিটির মাল দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।